একটি ক্লাবের কার্যনির্বাহী কমিটির সদস্য সংখ্যা হচ্ছে 21 জন। কার্যনির্বাহী কমিটির সদস্য সংখ্যা, টোটাল সদস্য সংখ্যা হচ্ছে, একটি ক্লাবের কার্যনির্বাহী কমিটির সদস্য হচ্ছে 21 জন, 21 জন। তারপর বললো হচ্ছে এর মধ্যে হচ্ছে চারজন, আটজন মহিলা, 13 জন পুরুষ, 13 জন পুরুষ। তাহলে সদস্য হচ্ছে আমার কয়জন? সদস্য হচ্ছে 21 জন। এই 21 জনের মধ্যে আবার 21 জনের মধ্যে হচ্ছে আটজন মহিলা, আটজন মহিলা, 13 জন হচ্ছে কত? 13 জন হচ্ছে পুরুষ, 13 জন পুরুষ। এরপর বললো কার্যনির্বাহী কমিটি হতে দুইজন পুরুষ বাদ দিয়ে, কার্যনির্বাহী কমিটি হতে দুইজন পুরুষ বাদ দিয়ে অবশিষ্ট সদস্যবৃন্দকে, এখন দুইজন পুরুষ বাদ দিয়ে দিতে বললো না? কার্যনির্বাহী কমিটির দুইজন পুরুষ বাদ দিয়ে দিতে বলছে। যদি দুইজন পুরুষ বাদ দিয়ে দিতে বলে, তাহলে যদি দুইজন পুরুষ বাদ দিয়ে দেয়, দুইজন পুরুষ বাদে, দুইজন পুরুষ যদি বাদ দিয়ে দিই, বাদ দিয়ে দিলাম, বাদ, দুইজন পুরুষ বাদে, তাহলে আমার মোট সদস্য সংখ্যা কত? মোট সদস্য সংখ্যা কয়জন হয়ে যায়?
19 জন।
মোট হয়ে যায় 19, পুরুষ হয়ে যায় কয়জন? পুরুষ হয়ে যায় 11 জন।
11।
মহিলা তো ঠিক আছে, মহিলা হচ্ছে আটজন, এটা ঠিক আছে। ওকে, তাহলে আমার দুজন পুরুষ বাদ দিতে বলছে, বাদ দিয়ে দিছি, তাহলে আমার আগের এই কাহিনী নাই, আগের এই কাহিনী নাই। আমার হয়ে গেছে পুরুষ 11 জন, মহিলা আটজন। এই বাদে সদস্য, অবশিষ্ট সদস্যবৃন্দের মধ্যে এদেরকে নিয়ে এক সারিতে কতভাবে সাজানো যাবে? এদেরকে কি বলছে? এক সারিতে সাজাইতে হবে। তাহলে যাতে দুইজন মহিলা সদস্য একত্রে না থাকে, যাতে দুইজন মহিলা সদস্য, যাতে কি দুইজন মহিলা সদস্য কি করতে পারবে না, একসাথে বসতে পারবে না। কেন বসতে পারবে না সেটা তোমরা ভালো মতো জানো, আমি না বলি নাকি? দুইজন মহিলা কি একসাথে বসানো যাবে না। তাহলে একসাথে যদি বসানো না যায়, তাহলে আমাদের কতভাবে হচ্ছে এটা কি সাজাইতে পারি? এখন আমার টোটাল, তাহলে পুরুষগুলো, এখানে পুরুষ আছে 11 জন, 11 জন পুরুষ, 11 জন পুরুষ একটা সারিতে, একটা সারিতে মনে করো 11 জন পুরুষ বসলো, চেয়ার দিয়ে দিয়ে, চেয়ার দিয়ে দিয়ে মনে করো 11 জন পুরুষ বসলো, 11 জন পুরুষ বসলো। এভাবে হচ্ছে 11 জন, 11 জনকে বসাই, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11 জন। 11 জন পুরুষকে আমি মনে করলাম 11 জনকে বসাই দিলাম, 11 জনকে বসাই দিলাম। তো বসানোর পর আমার তো বললো কি, মহিলা সদস্য একত্রে না থাকে, মহিলা সদস্য পাশাপাশি বসতে পারবে না, কিন্তু পুরুষ তো চাইলে পাশাপাশি বসতে পারবে, কোনো সমস্যা নেই। এখন মহিলা যদি পাশাপাশি বসতে না পারে, তাহলে মহিলাগুলোকে যদি আমরা পুরুষের মাঝখানে বসাই দিলে আমার হচ্ছে না?
মহিলাগুলোকে কি পুরুষের মাঝখানে বসাই দিব। এখন পুরুষের মাঝখানে বসানোর জন্য পুরুষের মাঝখানে কয়টা ঘর আছে? সবাই তো একসাথে এক লাইনে বসে। পুরুষের এখানে একজন বসানোর পর মাঝখানে কয়টা দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, মাঝখানে 10টা ঘর আছে না? পুরুষের মাঝখানে 10টা ঘর, 10টা ঘর। এবং হচ্ছে চাইলে কি মহিলাগুলো যদি এই পাশেও যদি থাকে, এই পাশেও যদি থাকে, এবং যদি এই পাশেও যদি থাকে, দুই পাশে দুইটা ঘর, এই দুইটা ঘরও যদি থাকে, তখনও তো তারা একসাথে বসতেছে না। তার মানে টোটাল তাদের জন্য ঘর কয়টা? এখানে ভিতরে হচ্ছে মাঝখানে 10টা এবং দুই পাশে দুইটা, তার মানে টোটাল 12টা ঘর। 12টা ঘরে 12টা স্থানে 11 জন লিখতে হবে। 11 জন পুরুষের মাঝখানে 10টা এবং দুই পাশে দুইটা সহ মোট 12টা স্থানে 8 জন মহিলাকে বসানোর উপায় বা সাজানোর উপায় 12 P8, 12 P8। এটা লিখবে যে পুরুষরা যে বসলো 11টা জায়গায়, এই 11টা জায়গায় এই পুরুষরা নিজেদের মধ্যে কি নিজেদের মধ্যে এরা সাজতে পারবে। এই সে চাইলে এখানে, এই চাইলে এখানে যেতে পারবে। তাহলে সাজানোর উপায় 11 জন পুরুষ নিজেদের মধ্যে সাজানোর উপায় কত? ফ্যাক্টোরিয়াল 11। তাহলে মোট সাজানোর উপায়টা কত? মোট সাজানোর উপায় হচ্ছে 12 P8 into factorial 11। এটা ক্যালকুলেশন করে যেটা পাবো সেটা হচ্ছে আনসার, লিখে দিলে হবে। আমরা কি বুঝতে পারছি?